গঙ্গায় কুমিরের আতঙ্কে চুঁচুড়াবাসী। হুগলির বাঁশবেড়িয়া ও চুঁচুড়া পুরসভা লাগোয়া গঙ্গার ঘাটে কুমির দেখে আতঙ্কে সাধারণ মানুষ। চুঁচুড়া পুরসভার পক্ষ থেকে সাধারণ মানুষকে সচেতন করতে শুরু হয়েছে মাইকিং প্রচার।
কাল বললাম না তোদের কাছে। এখানে অনেক লোক আছে।
ঘোষণা। হুগলি চুঁচুড়া পৌরসভার তরফ থেকে চুঁচুড়া শহরের গঙ্গার ধার তীরবর্তী অঞ্চলের ও পথযাত্রী থেকে গঙ্গায় আগত পুণ্যার্থী এবং সাধারণ মানুষ যারা গঙ্গায় স্নান করতে নামেন বা গঙ্গার জল নিতে নামেন, সকলকে পৌরসভা থেকে অনুরোধ করা হচ্ছে যে গতকাল বাঁশবেড়িয়া পঞ্চাননতলায় ব্রিজের কাছে একটি কুমির দেখা গেছে। তাই পৌর প্রশাসন ও পুলিশ প্রশাসনের তরফ থেকে অনুরোধ করা হচ্ছে, গঙ্গায় কেউ নামবেন না এবং একা একা গঙ্গার ধারেও নামবেন না, যাতে কোনো বিপদ না ঘটে। সমস্ত নাগরিককে সচেতন করা হচ্ছে যে আপনারা গঙ্গায় অযথা নামবেন না এবং একা নামবেন না। সবাইকে সচেতন করা হচ্ছে যে গতকাল বাঁশবেড়িয়া পঞ্চাননতলা ঘাটে একটি কুমির দেখা গেছে। পৌর প্রশাসনের তরফ থেকে অনুরোধ করা হচ্ছে, অযথা গঙ্গার জলে কেউ নামবেন না এবং সতর্ক থাকবেন।